হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি মালদ্বীপ চলে আসছি রাজধানীতে। আর আসছি আমি সকালবেলা, এখন বিকেল ভিডিওটা করতেছি দুপুরবেলা। অনেক ভাই মালদ্বীপের রাজধানী দেখতে চাইছেন, তার জন্য ভিডিওটা। এটা হলো মালদ্বীপের রাজধানী। আপনাদেরকে আমি যতটুকু পারি অতটুকু দেখানোর চেষ্টা করব। আর এই যে মাঠটা দেখতেছেন, এই মাঠটা অনেক বিশাল বড়। আর অনেকে এই মাঠটার নাম জানতে চাইছেন, তো মাঠটার নাম হলো কবুতর পার্ক বলে। এখানে কবুতর পার্ক বলার কারণ হচ্ছে এখানে বিকালে অনেক কবুতর আসে, হাজার হাজার কবুতর। আপনাদেরকে বিশ্বাস না হলে আমার এই চ্যানেলে লাস্টে যে একটা ভিডিও আছে কবুতর নিয়ে, আপনারা সেই ভিডিওটা দেখলে অবশ্যই আপনারা আশ্চর্য হয়ে যাবেন, এত হাজার হাজার কবুতর আসে, বিকালে সবসময় আসে। আর আমি তো ভিডিওটা করতেছি দুপুরে, তাই এই জন্য কবুতর কম। আর বিকালবেলা আসলে কবুতর থাকে অনেক বেশি, ঝাঁকে ঝাঁকে কবুতর থাকে। আর এই মাঠটার মধ্যে সবাই বিকালে হলে সবাই আসে, কারণ কি যারা মালদ্বীপের রাজধানীতে কাজ করে ফ্রি হলে বিকালে সবাই এখানে আসে, বসে এবং কি রেস্ট করে, ঘোরাফেরা করে, কেউ বাড়িতে কথা বলে। আর দেখুন এই দেশে মানুষ কবুতরকে চাউল খাওয়াইতেছে, আর চাউল দিলে কবুতর আসে বেশি, আস্তে আস্তে আসবে, যত বিকাল হবে তত কবুতর আসবে। আর আমি আপনাদেরকে বিকাল পর্যন্ত দেখাতে পারবো না, কারণ কি আমি এখান থেকে আবার আমি আরেকটা আইল্যান্ডে চলে যাব। আর দ্বিতীয়ত আমার কাজ বেশি, কাজের ফাঁকে ফাঁকে আমি আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। আসলে আমি এখান থেকে আরেকখান থেকে শ্যুট করে ভিডিও দেওয়ার আমার এই সম্ভব না, কারণ আমার ক্যামেরা ততটুকু ইয়া না, যতটুকু পারি অতটুকু আপনাদেরকে দেখাইতেছি। আর দ্বিতীয়ত আমার কাজের মধ্যে মোবাইল চালানো এসবগুলো নিষেধ, তবু আমি যতটুকু পারি অতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর এটা হলো দেখুন পানির সুইমিং পুলের মতন, রাত হলে এখানে অনেক ঝিকমিক করে, আমার জানা মতন, কারণ কি আমি রাত্রে দেখি না, দিনে আসি দিনে যাই, কোনো সময় রাজ মানে রাজধানীতে রাত আসি না, যদি আসি কোনো সময় তাহলে আপনাদেরকে এটার ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো। আর যারা রাজধানীতে থাকেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখছেন, যা বা দেশে এখানে কি করে পানি দিয়ে, বা অনেক সবাই জানে, আমার থেকে ভালো জানে, কারণ কি আমি তো থাকি একটা আইল্যান্ডে, তাই আমি তেমন বেশি ভালো জানি না, যতটুকু জানি অতটুকু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। আমার দেশের বাইরে যারা আছে তারা অবশ্যই এগুলো দেখে আনন্দিত হবে। আর যারা মালদ্বীপে আসতে চান আপনারা আসতে পারেন, মালে কোম্পানিতে আছে, কোম্পানিতেও আসতে পারেন, বা দেশে রিসোর্টে আসলে রিসোর্টে আসতে পারেন। আর সেটা আপনাদের টাকার বাজেটের উপরে আপনারা আসবেন। আর দ্বিতীয়তে আপনাদেরকে আমি আমি তো বারবার বলছি আপনার ফ্রি ভিসা আসবেন না, কোম্পানিতে ফ্রি ভিসা আসলে আপনার ভালো হবে, কারণ কোম্পানির ভিসা হলে অনেক ভালো, বছরের দেড় দুই বছরের দেশে যাওয়া যায়, ফ্রি ভিসা হলে নিজেরটা নিজে করা লাগে। তো ঠিক আছে, আমি সেই বিষয় নিয়ে যাবো না, খালি ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেল নতুন আসছেন, কর্নারে আছে, দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন তথ্য বিষয় নিয়ে জানার জন্য।